শেখ হাসিনা পুতুলসহ ষোলো জনের নামে মামলা। দেশে এইচএমপিভি ভাইরাস আক্রান্ত রোগী শনাক্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত বিশ। প্রস্তুতি ছাড়াই পরিত্যক্ত চিনিকল চালুর উদ্যোগ। এগারো দিনে এলো আট হাজার নয়শো ছিয়াশি কোটি টাকার প্রবাসী আয়। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বেআইনিভাবে নিজেদের নামে করিয়ে নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ষোলো জনের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার বারোই জানুয়ারি বিকেলে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে ছাড়াও আসামি হয়েছেন জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব কাজী ওয়াসিউদ্দিন এবং সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার। এছাড়া রাজউকের দশ কর্মকর্তাকে এই মামলায় আসামি করা হয়েছে। এবার বাংলাদেশে শনাক্ত হল the human metapneumo virus. আক্রান্ত ব্যক্তি একজন নারী। রোববার বারোই জানুয়ারি স্বাস্থ্য অধিদপ্তরের সংক্রামক ব্যাধি নিয়ন্ত্রণ শাখার line director doctor Halimur Rahman এ তথ্য নিশ্চিত করেন। আক্রান্ত নারী ভাইরাস ও ব্যাকটেরিয়ায় আক্রান্ত, যার মাঝে ভাইরাস হচ্ছে এইচএমপিভি ও ব্যাকটেরিয়া হচ্ছে Klebsiella pneumonia. Human metapneumo virus মূলত একটি শ্বাসযন্ত্রের ভাইরাস, যা প্রধানত ফুসফুস ও শ্বাসনালী প্রভাবিত করে। ভাইরাসটি দু হাজার এক সালে প্রথম শনাক্ত হয়। এটি শ্বাসযন্ত্রের সংক্রমণের একটি প্রধান কারণ। সম্প্রতি চীন ও পার্শ্ববর্তী দেশ ভারতে বেশ কয়েকজন ভাইরাসটিতে আক্রান্ত হয়েছেন। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ময়মনসিংহের আনন্দমোহন কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও কলেজ শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হয়েছেন। রোববার বারোই জানুয়ারি বিকেল পাঁচটার দিকে ঘটনার সূত্রপাত হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানায়, বিকেলে কলেজ কর্তৃপক্ষের মিটিং ছিল। এ সময় ছাত্রলীগ সমর্থিত কিছু ছেলে এসে উত্তেজনা সৃষ্টি করে। পরে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আশিকুর রহমান সহ অন্যান্যরা এলে দুপক্ষের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। মিল এলাকায় প্রবেশ করলে চারপাশের নিস্তব্ধতা ভেঙে কেবল বাতাসের শোঁ শোঁ শব্দ, ঝোপঝাড় আর আবর্জনার স্তূপ। এলাকাটিতে তৈরি হয়েছে এক ভুতুড়ে পরিবেশ। দৃশ্যটি রংপুরের ঐতিহ্যবাহী শ্যামপুর চিনিকলের। এদিকে সরকারি ঘোষণা অনুযায়ী রংপুরের এই মিল ও গঞ্জ সুগার মিলটি প্রথম ধাপে পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। তবে সরেজমিনে পরিদর্শনকালে দেখা যায়, এই ঘোষণার পরও নেই কোনো প্রস্তুতি। রংপুরের স্থানীয় এক চাষি বলেন, মিল চালুর খবরে আমরা আশ্বস্ত হয়েছিলাম, কিন্তু এখনও সেই আগের অবস্থায় রয়ে গেছে। কাজ শুরু করতে তো অন্তত কিছু প্রস্তুতি দরকার, সেটিও আমরা দেখছি না।
নতুন বছরের প্রথম মাস জানুয়ারির এগারো দিনে তিয়াত্তর কোটি ছেষট্টি লাখ দশ হাজার ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশি মুদ্রায় প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে, যার পরিমাণ আট হাজার আটশো ছিয়াশি কোটি ছাপ্পান্ন লাখ টাকা। সে হিসেবে প্রতিদিন আসছে আটশো ষোলো কোটি টাকার বেশি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, জানুয়ারি মাসের প্রথম এগারো দিনে এসেছে তিয়াত্তর কোটি ছেষট্টি লাখ দশ হাজার ডলারের রেমিটেন্স। এভাবে রেমিটেন্স আসার গতি অব্যাহত থাকলে চলতি মাসেও দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে।